দেখতে দেখতে জুলাই মাসের প্রায় মাঝামাঝিতে আমরা পৌঁছে গেছি। আজকে আবার একটা সানডে, মানে জুলাই মাসের এটা সেকেন্ড সানডে। তো যাদের যাদের সানডেতে ছুটি থাকে, I think সবারই প্রায় সানডেতে ছুটি থাকে, তো এই সময় কিন্তু আমরা বাগান পরিচর্যা করতে পারি। যাদের টেরেস গার্ডেন আছে তারা তো অবশ্যই নিশ্চয়ই করছেন, আর যাদের ব্যালকনি গার্ডেন আছে বা নিদেন পক্ষে বক্স জানলাতেও কিছু কিছু গাছ বসিয়েছেন, তারা কিন্তু এই ছুটির দিনগুলোতে একটু বাগান পরিচর্যা করতে পারেন। সপ্তাহের বাকি দিনগুলোতে আমরা কি করি, ঝটপট করে যেখানে যেই সমস্ত গাছে একটু জল দেওয়ার দরকার সেইগুলো প্রয়োগ করে আমরা আমাদের দৈনন্দিন কাজে চলে যাই। কিন্তু ছুটির দিনগুলোতে একটু স্পেশাল কেয়ার কিন্তু এই গাছগুলো আপনাদের কাছে চায়। তো আজকে হচ্ছে সেই দিন যেদিনকে আপনাদের কিন্তু গার্ডেনিংকে অবশ্যই একটু সময় বেশি দিতে হবে। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকের এই বিশেষ এপিসোডটাতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা বাগানের কি পরিচর্যা করতে পারেন তাই নিয়ে। তো সবার আগে প্রথমেই যেটা বলবো, কিছুদিন আগের একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে এখন কন্টিনিউয়াস বৃষ্টি হচ্ছে, কোনোভাবেই আপনারা যেই সমস্ত কাজগুলো রেগুলার বেসিসে আমরা বাগানে করে থাকি সেগুলো করতে পারবেন না। কিন্তু এখন আবার দুদিন ধরে রোদের আভাস দেখা দিয়েছে এবং বৃষ্টির প্রকোপটাও অনেকটাই কমে গেছে। তো আবার আমরা নতুন করে যেই সমস্ত পেন্ডিং কাজগুলো পড়েছিল সেগুলো করে ফেলতে পারি। তো সবার আগে পেন্ডিং কাজের মধ্যে যেটা পড়ে সেটা হচ্ছে গাছ রিপোর্টিং। বর্ষাকাল হচ্ছে যে কোনো গাছের রিপোর্টিংয়ের একটা আদর্শ সময়। তো এই সময় দাঁড়িয়ে কিন্তু আপনারা অবশ্যই গাছকে রিপোর্টিং করুন। মনে করুন কোনো গাছ ছোট পটে আছে, সেগুলোকে অন্য পটে ট্রান্সফার করা, বা নতুন কোনো গাছ কিনেছেন, বেশি বৃষ্টির জন্য আমিই বলেছিলাম আপনাদের রিপোর্টিং করতে হবে না, এখন একটু দাঁড়িয়ে যান। তা সেই সময়টা কিন্তু আবার এখন চলে এসছে, আপনারা কিন্তু এখন সেই সমস্ত গাছগুলো রিপোর্টিং করতে পারেন। এবার বলছি সার প্রয়োগ। গাছে কিন্তু আপনারা এই সময় অবশ্যই সার প্রয়োগ করতে পারেন, কারণ 2-3 দিন রোদ উঠেছে, মাটিটা অল্প অল্প শুকিয়ে গেছে। তো এই সময় কিন্তু সার প্রয়োগ করতে পারবেন। বিশেষ করে যেগুলো হেভি ফিডার গাছ, যেরকম এই যে জবা, মাধবীলতা বা অ্যালামান্ডা, টগর, এই সমস্ত গাছগুলোতে অবশ্যই কিন্তু আপনারা সার প্রয়োগ করে দিন, কারণ এই বৃষ্টিটা থেমেছে মানে রোদও উঠছে, তো সার প্রয়োগ করলে কোনো রকম কোনো অসুবিধে হবে না। আরও একটা কাজ যেটা আপনারা এখন করতে পারেন, ডাল কাটাই ছাঁটাই, কারণ বর্ষাকাল হচ্ছে গাছের একদম গ্রোয়িং পিরিয়ডের আদর্শ সময়। যেই সমস্ত পার্মানেন্ট গাছ আপনাদের অনেক লম্বা লম্বা শাখা বিস্তৃত করে একদম ডগার দিকে দু চারটে ফুল হচ্ছে, এই সমস্ত ডালগুলো কিন্তু আপনারা এই সময় কেটে দিতে পারেন। মাঝে মাঝে যেহেতু বর্ষা হচ্ছে, আবার এখন থেমেছে, তো এই সময় এই কাজটা অবশ্যই করুন। আর যেই সমস্ত ডালগুলো কাটবেন সেই কাটা ডালের মাথায় কিন্তু ফাঙ্গিসাইড প্রয়োগ করতে একদম ভুলবেন না, তাহলে কিন্তু আর কোনো অসুবিধা হবে না। ফাঙ্গিসাইড না দিলে সেই সমস্ত গাছে আবার যদি নতুন করে বর্ষার জল পড়ে তাহলে পচন ধরতে পারে। আর একটা কাজও আপনারা এই সময় করতে পারেন, সেটা হচ্ছে কাটাই ছাঁটাই করে ডাল বসানো। যেই সমস্ত ডালগুলো আমরা কাটাই ছাঁটাই করে ফেলে দিচ্ছি সেই সব ডালগুলো ফেলে না দিয়ে আমরা অবশ্যই অবশ্যই বালির মধ্যে বসিয়ে দিতে পারি। বসানোর আগে একদম 45 ডিগ্রি অ্যাঙ্গেলে করে কেটে একটু রুটিন হরমোন, তা যদি না থাকে নিদেন পক্ষে অ্যালোভেরা জেলও যদি থাকে তাই দিয়ে আপনারা গাছের ডালগুলো বসান। এই সময় বসালে কিন্তু অবশ্যই অবশ্যই চারা তৈরির হারটা অনেকটাই বেড়ে যায়। আর একটা কাজ এখন আপনারা করতে পারেন, সেটা হচ্ছে নতুন গাছ কেনা। বর্ষাকাল কিন্তু একদম আদর্শ সময় নতুন গাছ কেনার, বিশেষ করে পার্মানেন্ট গাছের ক্ষেত্রে আমি বলছি। যে কোনো গাছ কিন্তু এখন কিনে এনে রিপোর্টিং করলে অবশ্য অবশ্যই গাছটা আপনার বেঁচে যাবে এবং পরের সিজনে সেই ছোট চারা গাছ থেকে প্রচুর পরিমাণে আপনারা ফুল সংগ্রহ করতে পারবেন। এবারে আর একটা পয়েন্ট বলছি, এই সময় যেহেতু রোদ উঠছে কদিন ধরে, যে সমস্ত পটের মাটি আপনারা রোদে শুকিয়ে উঠতে পারেননি সেগুলো কিন্তু এখন এই অতিরিক্ত রোদে ভালো করে শুকিয়ে নিতে পারেন। অবশ্যই খেয়াল রাখতে হবে তার মাঝখানে যদি বৃষ্টি হয় সেই বৃষ্টির হাত থেকে ওই মাটিটাকে সরিয়ে রাখতে হবে। আর যদি না হয় এই রোদে ওই মাটি শুকিয়ে শীতকালের জন্য আপনারা কিন্তু এখনই মাটি প্রস্তুত করে নিতে পারেন। এখন আপনারা আরও একটা কাজ তৈরি করে নিতে পারেন, সেটা হচ্ছে পুরনো যাদের মাদার প্ল্যান্ট আছে চন্দ্রমল্লিকা গাছের, সেই গাছে যারা এখনও কাটিং বসাতে পারেননি তারা কিন্তু এই মুহূর্তে এই জুলাই মাস থাকতে থাকতে কাটিং বসিয়ে দিন, তাহলেও কিন্তু সেই সমস্ত গাছ থেকে আপনারা 200-250 থেকে 500 পর্যন্ত ফুল পেতে পারেন। যেইভাবে যেইভাবে আপনাদের গাছ বড় হবে পিঞ্চিংয়ের মাধ্যমে কিন্তু সেগুলো তৈরি করে নিতে পারবেন। অবশ্যই এক্ষেত্রে হেলদি কাটিং বসাবেন, যেই সমস্ত এসেতে ফাঙ্গাস অ্যাটাক করেছে সেই সমস্ত কাটিং বসাবেন না, এরকম হেলদি মাথাগুলোকে বসিয়ে অবশ্যই কাটিং তৈরি করে নিন, খুব সুন্দর কিন্তু শীতকালে ফুল পাবেন। চন্দ্রমল্লিকার মতন ওই একই কথা প্রযোজ্য নয়নতারা গাছের ক্ষেত্রেও। নয়নতারা গাছও কিন্তু শীতকালে খুব সুন্দর ফ্লাওয়ারিং করে, কিন্তু এই সময় কি হয় গাছগুলো এরকম নষ্ট হয়ে যায়। তো আপনারা এখন এই যে হেলদি কাটিংয়ের যে মাথাগুলো আছে এগুলো বালিতে বসিয়ে অবশ্যই নয়নতারার চারাও তৈরি করে নিন। এই দুটো গাছের চারা কিন্তু ফ্রি অফ কস্ট আপনাদের শীতের বাগানকে একদম ফুলে ভরিয়ে রেখে দেবে।
আরও একটা কাজ করতে হবে, যেহেতু কন্টিনিউয়াস বর্ষা হয়েছে তো গাছগুলোতে ফাঙ্গিসাইডের এখন প্রয়োজন আছে। বর্ষার মধ্যে ফাঙ্গিসাইড প্রয়োগ করা যায় না। এখন যেহেতু বেশ আবার 2-3 দিন ধরে রোদ উঠছে, তো এই সময় কিন্তু আপনারা সেকেন্ড হাফে মনে রাখবেন, মানে বিকেলের দিকে অবশ্যই গাছগুলোতে ফাঙ্গিসাইডের প্রয়োগ করে দিন। বিশেষ করে যেই সমস্ত গাছে ফাঙ্গাস অ্যাটাক বেশি হয়, যেমন গোলাপ, জারবেরা, বিভিন্ন রকম অর্কিড বা বাল্ব জাতীয় যেই সমস্ত গাছগুলো আছে সেগুলোতে অবশ্যই ফাঙ্গিসাইডের প্রয়োগ করতে পারেন। এমনকি যেই সমস্ত পার্মানেন্ট গাছ আছে, যেরকম জবা বা এই অ্যালামান্ডা বলুন, করবি, এই সমস্ত বেলি, জুঁই, এই সমস্ত গাছেও কিন্তু ফাঙ্গিসাইড আপনারা একবার করে স্প্রে করে রাখতে পারেন। এখানে যেহেতু ফাঙ্গিসাইডের কথা বলেছি, সেইভাবেই চলে আসে পেস্টিসাইডের কথা। বর্ষাকালে কিন্তু প্রচুর পরিমাণে পোকামাকড়ের উপদ্রব হয়, সেই সবের হাত থেকে গাছকে বাঁচাতে অবশ্যই এই সময় আপনারা পেস্টিসাইড প্রয়োগ করবেন। পেস্টিসাইডও কিন্তু ফাঙ্গিসাইডের মতন বিকেলের দিকে প্রয়োগ করতে হয়। সকালে আপনারা দেবেন ফার্টিলাইজার আর বিকেলে দেবেন পেস্টিসাইড, ফাঙ্গিসাইড। অবশ্যই মনে রাখতে হবে, যেদিনকে ফার্টিলাইজার দেবেন সেদিনকে কিন্তু ফাঙ্গিসাইড, পেস্টিসাইড প্রয়োগ করা যাবে না। দিন বুঝে আপনাদের প্রয়োগ করতে হবে। ফার্টিলাইজার দেওয়ার অন্তত 2-3 দিন পরে আবার পেস্টিসাইড, ফাঙ্গিসাইড প্রয়োগ করতে পারেন। এইভাবে চললে কিন্তু যে কোনো বাগানই খুব সুন্দরভাবে গড়ে উঠতে পারে। আজকে সানডের গার্ডেন টিপসগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। আর একটা ছোট্ট অনুরোধ আছে, যে সমস্ত বন্ধুরা চ্যানেলটা ফলো করছেন অথচ এখনও সাবস্ক্রাইবার হয়ে ওঠেননি, তাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, দয়া করে আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর আরেকটু ভালো লাগলে একটু লাইক কমেন্টস অবশ্যই করবেন। তাহলে এখানেই শেষ করছি। খুব সুন্দর সুন্দর রেন লিলি ফুটেছে আমার বাগানে, সেগুলো দেখিয়ে দেখা হবে আবার পরবর্তী এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।